এই গ্রামের সবাই সকাল 10টায় অজ্ঞান হয়ে যায়। তারপর বিকেল 4টায় তাদের জ্ঞান ফিরলে দেখে যে গ্রামের সব মেয়েগুলো প্রেগনেন্ট হয়ে গেছে। কিন্তু কিভাবে মেয়েগুলো প্রেগনেন্ট হলো, তদন্ত করতে গিয়ে এমন কিছু বেরিয়ে এলো যা আপনি কল্পনাও করতে পারবেন না। মুভির শুরুতেই আমরা দেখতে পাই যে ছোট্ট একটি গ্রামের মানুষগুলো অ্যানুয়ালের ফেস্টিভ্যাল অনুষ্ঠানের আয়োজন করেছিল। পুরো গ্রামের মানুষ এই অনুষ্ঠানের জন্য খুব উচ্ছ্বাসিত ছিল। এরপর আমরা একটা সুন্দরী আপুকে দেখতে পাই যার নাম ছিল জিল, যে এই গ্রামের প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষিকা। তো জিল তার হাজবেন্ড ফ্র্যাঙ্কের জন্য অপেক্ষা করছে যে শহরে গেছে। সব ঠিকঠাক চলছিল, কিন্তু যখন ঘড়িতে সকাল 10টা বাজলো, গ্রামের সব লোক এবং পশু পাখি অজ্ঞান হয়ে গেল। জিলের স্বামী ফ্র্যাঙ্ক গ্রামের দিকে আসছিল। সে গাড়ি চালাতে চালাতে অজ্ঞান হয়ে যায় এবং অ্যাক্সিডেন্ট করে মারা যায়। গ্রামের প্রশাসন আসে এটা বোঝার জন্য যে এখানে হচ্ছেটা কি। এখানে আমরা সুজান নামের একটা মেয়েকে দেখতে পাই, যিনি একজন গবেষক। এরপর আমরা আমাদের হিরোকে দেখতে পাই যার নাম ছিল অ্যালেন, যে ওই গ্রামের স্থানীয় ডাক্তার। সে একটা কাজে বাইরে গিয়েছিল। ফিরে এসে এমন খবর শুনে তার ওয়াইফের বাবার জন্য তার খুব চিন্তা হয়। ঠিক তখনই অ্যালেনের পরিচয় হয় সুলতানের সাথে। সবাই ভাবছে কি করবে, কিন্তু তখনই বিকাল 4টা বাজলে সবাই যে যার মতো আবার জেগে ওঠে। কিছু সময়ের মধ্যে সবকিছু আবার স্বাভাবিকও হয়ে যায়। সবকিছু নর্মাল চলছিল, কিন্তু কয়েক সপ্তাহ পর গ্রামের কিছু মহিলা বুঝতে পারে যে তারা প্রেগনেন্ট হয়ে গেছে। গ্রামের লোকজন অনেক টেনশনে পড়ে যায় এবং ভয় পেয়ে যায় যে এটা হচ্ছেটা কি, এখন তারা করবেই বা কি। সরকার এই খবর জেনে ঘোষণা দেয় যে এই সকল গর্ভবতী মেয়েদেরকে সরকার সমর্থন করবে। সুজান সবাইকে জানায় যারা বাচ্চা জন্ম দিতে চায় তাদেরকে সরকার সমর্থন করবে এবং মাসে $3000 করে দেবে। তার সাথে ফ্রি মেডিকেল চেক আপ। যেহেতু গ্রামের মেয়ে তাই তারা বাচ্চার গুরুত্ব বোঝে, তাই সবাই বাচ্চাকে জন্ম দিতে রাজি হয়ে গেল। তারপর আমরা দেখি সব মহিলাদেরই ফ্রি ডেলিভারি ক্লাস করানো হয়। যখন ডেলিভারির সময় আসে মেডিকেল সেন্টার খুব ব্যস্ত হয়ে পড়ে। এক এক করে 5টা ছেলে এবং 5টা মেয়ের জন্ম হয়, কিন্তু মেলিনের মৃত্যু মেয়ে বাচ্চার জন্ম হয়। সুজান চুপচাপ সে বাচ্চার লাশ নিয়ে তার ল্যাবে চলে যায়। তার মানে ছিল 5টা মেয়ে 4টা। তো এখন বাচ্চারা বড় হচ্ছে, কিন্তু তাদের বুদ্ধি অন্য বাচ্চার থেকে একটু বেশি। জিলের ছেলে ডেভিড যে এ বয়সে তার নাম লিখতে পারে, আর এইসব বাচ্চাদের চুলগুলো খুব সাদা ছিল। তো পরের সিনে আমরা দেখতে পাই যে একদিন সকালে বারবারা তার মেয়ে ম্যারিকে স্যুপ বানিয়ে দেয়, কিন্তু বাচ্চার খুব রাগ হয় কারণ স্যুপ অনেক গরম ছিল। তাই রেগে গিয়ে ম্যারি তার চোখ দিয়ে তার মায়ের ব্রেন নিয়ন্ত্রণ করে এবং তার মায়ের হাত গরম স্যুপের মধ্যে ঢুকিয়ে দেয়। হাসপাতালে এলেনের কারণ জিজ্ঞেস করলে বারবারা বুঝতে পারে না যে এটা সে কিভাবে বুঝাবে তাকে। এই ঘটনার পর বারবারা ডিপ্রেশনে পড়ে যায় আর কিছুদিন পর সে পাহাড় থেকে লাফ দিয়ে আত্মহত্যা করে। শুধু তাই নয়, গ্রামে আরো এমন অনেক অস্বাভাবিক ঘটনা ঘটতে থাকে এবং মানুষ মারা যেতে থাকে। বাবা মা তাদের সন্তানকে অনেক বেশি ভালোবাসে, তাই তারা এ ব্যাপারটাকে মানতে পারছিল না যে তাদের বাচ্চারা অস্বাভাবিক। তো এরপর আমরা দেখি যে যখন বাচ্চাদের বয়স 7 বছর হয়ে গেছে তখন তাদের সঙ্গী খুঁজে দেয়া হয়, শুধু ডেভিড ছাড়া, কারণ তার সঙ্গী জন্মের সময় মারা গেছে। সময় যেতে থাকে আর এই বাচ্চারা তাদের অস্বাভাবিক শক্তি দেখাতে থাকে। তো একদিন বাচ্চারা চোখ পরীক্ষা করার জন্য ডাক্তারের কাছে যায়। তখন ডাক্তার ভুলে একটা মেয়ে ম্যারির চোখে একটু ব্যথা দেয়। ম্যারি তখনই তার ক্ষমতায় ডাক্তার ব্রেন নিয়ন্ত্রণ করে এবং তার হাতেই তাকে অন্ধ করে দেয়। বাচ্চাদের এমন আচরণ দেখে প্রধান শিক্ষক জিল মনে করে এসব বাচ্চাদের গুরুত্বপূর্ণ ক্লাসের দরকার এবং সে এলেনকে বলে সে যেন সাহায্য করে তাদের স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনার জন্য। কিন্তু এলেন জিলকে না করে দেয়, কারণ বাচ্চাদের এমন আচরণ দেখে সে নিজেই ঠিক নাই। এদিকে ডেভিড কিন্তু এমন ছিল না, তার আচরণ খুব স্বাভাবিক ছিল। ডেভিডের সঙ্গী না থাকায় সে তার মায়ের সাথে অনেক ফ্রি হয়ে গিয়েছিল। এরপর আমরা দেখি কিছুদিন পরে ডেভিড সে মারা যাওয়া বাচ্চাটার কবরের পাশে যায়, যেখানে সে মেলিনিকে দেখতে পায়। মেলিনির অবস্থা দেখে ডেভিড বুঝতে পারে যে মেলিনি আত্মহত্যা করবে। ঠিক তখনই এলেন তাদের ভাইদের কবর দেখতে আসে এবং ডেভিডের সঙ্গে তার দেখা হয়। ডেভিড এলেনকে তার ওয়াইফ বারবার জন্য সহানুভূতি দেখায়। তখন এলেন সিদ্ধান্ত নেয় বাকি বাচ্চাদের কেউ সে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনার জন্য কাজ করে যাবে। এলেন বাচ্চাদেরকে লাইফ সম্পর্কে বোঝাচ্ছিল। ঠিক তখনই জিল তাকে অফিসে দেখা করতে বলে, তাই সে চলে যায়। এলেন যাওয়ার সঙ্গে সঙ্গে বাচ্চারা একসাথে বই খুলে একাই পড়া শুরু করে দেয়। এরপর স্কুলে ঝাড়ুদার নেশাগ্রস্ত অবস্থায় সেখানে চলে আসে এবং গ্রামে ঘটে যাওয়া সব ঘটনার জন্য তাদেরকে দোষারোপ করতে থাকে আর তার ঝাড়ু দিয়ে একটা বাচ্চাকে আঘাত করে। আর এতে বাকি সব বাচ্চাদের চোখ নীল হয়ে যায় এবং ডেভিড ছাড়া বাকি সবাই তার ব্রেনকে নিয়ন্ত্রণ করে তাকে সিঁড়ি দিয়ে উপরে উঠিয়ে দেয় এবং ঝাড়ুদারকে ফেলে দেয়। এলেন ও জিল তাকে বাঁচানোর চেষ্টা করে, কিন্তু অনেক দেরি হয়ে গেছে আর বাচ্চারা ক্লাস ছেড়ে চলে যায়। তখন এলেন ও জিল স্পষ্ট বুঝতে পারে যে এ বাচ্চারা আর যাই হোক অন্তত মানুষ না। তো পরের দিন এলেন সুজানের সাথে দেখা করে গ্রামের অসংখ্য ঘটনা এবং মৃত্যুর জন্য বাচ্চাদের দায়ী করে জানায় যে বাচ্চা জন্ম হওয়ার পর থেকে গ্রামে 30 জন মানুষ আত্মহত্যা করেছে। তখন সুশান বলে এটা শুধু এখানেই নয়, ইউরোপ এবং এশিয়ার অনেক গ্রামে এমনটা হচ্ছে এবং কয়েক বছর হলো সিআইএফ এটা নিয়ে কাজ করছে। তাদের ধারণা এই বাচ্চাদের মধ্যে জেনেটিক্স হোস্ট এলিয়েন আছে যারা পৃথিবীকে কবজা করার চেষ্টা করছে। এর কিছুক্ষণ পর সুজান এলেনকে তার পার্সোনাল ল্যাবে নিয়ে যায় এবং ল্যাবে ঢুকতেই এলেন অবাক হয়ে যায়, কারণ এখানে এলেন সেই বাচ্চার লাশ দেখতে পায় যে মৃত্যু অবস্থায় জন্ম নিয়েছিল আর সে দেখতে একদম এলিয়েনের মতো। সুজান এলেনকে আরো বলে এই বাচ্চারা অন্যের ব্রেন নিয়ন্ত্রণ করতে পারে। সুজান এইসব বাচ্চাদের নিয়ে কাজ করছে, তাই এলেনের কাছে সাহায্য চায় যাতে বাচ্চাদের আক্রমণ নিয়ন্ত্রণ করতে পারে। বাট এলেন কিছুটা রাগ করে, কারণ তার কাছে এতদিন সত্যটা গোপন করা ছিল।
আর সে কিছু না বলে সেখান থেকে চলে যায়। এরপর আমরা দেখি যে ম্যারি অ্যালেনকে হুমকি দিচ্ছে যে এখন তাদের কেউ আটকাতে পারবে না, পরিস্থিতি আরো খারাপ হবে যদি সে তাকে তার গ্রুপ থেকে আলাদা করার চেষ্টা করে। সাথে তাকে এটাও বলে যে আজ রাতে তারা সবাই একটা হলে একত্রিত হবে আর এখন থেকে তারা সেখানে থাকবে। ম্যারির মুখে এসব কথা শুনে এলেন খুব কষ্ট পায় আর সেখান থেকে চলে যায়। এরপর রাতে এক এক করে সব বাচ্চারা হলে চলে আসে। ডেভিডের মন চাচ্ছিল না সেখানে যেতে আর জিলও চাচ্ছিল না যে ডেভিড ওখানে যাক, কিন্তু ডেভিডের কাছে আর কোনো অপশন ছিল না, এজন্য সে চলে যায়। এর পরের সিনে আমরা দেখি যে একটা লোক হলে চলে আসে তার মেয়েকে নিয়ে যাওয়ার জন্য, কারণ তার মেয়ে তাদের মধ্যে একজন। কিন্তু সব বাচ্চারা তার ব্রেনকে নিয়ন্ত্রণ করে তার গাড়ি একটি ট্রাঙ্কের সাথে অ্যাক্সিডেন্ট করিয়ে দেয় এবং এই লোকটি সেখানে মারা যায়। তো এরপর সুজান এলেনকে জানায় সরকার যে কোনো উপায়ে এইসব বাচ্চাদের মেরে ফেলার পরিকল্পনা করছে, তাই যত তাড়াতাড়ি সম্ভব এখানে মিলিটারি আসবে। এই খবর শুনে এলেন বাচ্চাদের সঙ্গে শেষবারের মতো কথা বলতে যায় যাতে তাদেরকে কনভিন্স করতে পারে, কিন্তু সে বুঝতে পারে যে এইসব বাচ্চাদের জীবিত রাখার কোনো উপায় নেই, এরা লোকজনকে এভাবেই মারতে থাকবে। এদিকে ম্যারি তার বাবার ব্রেনকে বোঝার চেষ্টা করছে যাতে সে বুঝতে পারে তার মাথায় কি চলছে, কিন্তু এলেন ব্যাপারটা বুঝতে পারে আর তাই সে সমুদ্রের কথা চিন্তা করে আর ব্রেনকে তাদের থেকে আড়াল করে যাতে সরকারের পরিকল্পনা সম্পর্কে তারা না জানে। পরের দিন সকালে ম্যারি ডেভিডের সঙ্গে তার সহানুভূতি এবং ভালোবাসা সম্পর্কে কথা বলছিল। তাকে বলে যে সমাজে এসবের কোনো দাম নেই। এই সময় চার্চের একজন ফাদার মেরির দিকে বন্দুক তাক করে যাতে সে তাকে মারতে পারে, কিন্তু বাকি বাচ্চারা ওই ফাদারের ব্রেনকে নিয়ন্ত্রণ করে তার বন্দুক দিয়ে তাকেই হত্যা করায়। ফাদারের মৃত্যুর পর গ্রামবাসীরা রেগে যায়। সুজান তার ব্রেনকে নিয়ন্ত্রণে রাখে যাতে সরকারের পরিকল্পনা সম্পর্কে বাচ্চারা জেনে না যায়। তারপর তিনজন সুজানের সঙ্গে তার ল্যাবে চলে যায়, যেখানে ডেভিড তার সঙ্গীর মৃত শরীর দেখতে পায়, যা দেখে তার চোখে পানি চলে আসে। এদিকে মেরি সুজানকে নিয়ন্ত্রণে নিয়ে আসে এবং তার ল্যাবে তাকে আত্মহত্যা করায়। এবার পরের সিনে আমরা দেখতে পাই পরিকল্পনা অনুযায়ী এদিকে মিলিটারি আর পুলিশ এসে পড়ে। তারা হলের সামনে আসতে মেরি সামনের পুলিশের ব্রেন নিয়ন্ত্রণ করে, পিছনে আসা সব পুলিশের গাড়ির ওপর গুলি চালায়। কিছুক্ষণ পর সব পুলিশ ও মিলিটারি নিজেদের মধ্যে গোলাগুলি করে মারা যায়। ডেভিড তার সহযোগীদের এমন আচরণ দেখে খুব ভয় পেয়ে যায়, পুলিশও হার মেনে যায়। এটা দেখে এলেন সিদ্ধান্ত নেয় যে এই বাচ্চাদের হেস্তনেস্ত করেই ছাড়বে। এলেন জিলের সঙ্গে দেখা করে এবং তার পরিকল্পনার কথা তাকে জানায়। জিল এলেনকে অনুরোধ করে যাতে সে ডেভিডের কিছু না করে, কারণ সে অন্যদের থেকে একদম আলাদা। এলেন বলে সে চেষ্টা করবে, কিন্তু জিল তার সাথে যাওয়ার জন্য জিদ করে। তাই সে জিলকে ঘরে বন্দি করে রেখে প্রতি রাতের মতো ক্লাস নিতে বাচ্চাদের কাছে যায়। তারপর পরিকল্পনা মতো বাচ্চাদের হাত থেকে মুক্তি পেতে এলেন ব্রিফকেসের মধ্যে বোম সেট করে নিয়ে যায়। ডেভিড যেহেতু তাদের মতো না, এজন্য এলেন বই নেয়ার বাহানায় ডেভিডকে তার গাড়িতে যেতে বলে, কিন্তু ম্যারি এলেনকে সন্দেহ করে বসে এবং তার ব্রেনকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করে। এটা দেখে ডেভিডের রাগ হয় এবং মেরিকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। তারপর সব বাচ্চারা মিলে এলেনের ব্রেনকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করে।
কিন্তু এলেন নিজেকে ইমাজিন করে তার ব্রেনকে নিয়ন্ত্রণ করে, যাতে বাচ্চারা বোমের ব্যাপারে কিছু বুঝতে না পারে। ওদিকে জিল দরজা ভেঙে ডেভিডকে বাঁচাতে চলে আসে। এলেন জিলকে বলে, তাড়াতাড়ি তুমি ডেভিডকে নিয়ে এখান থেকে চলে যাও। আর অবশেষে বাচ্চারা এলেনের ব্রেনকে নিয়ন্ত্রণ করে ফেলে, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। বোম ব্লাস্ট হয়ে যায় এবং বাচ্চাদের সাথে এলেনও মারা যায়। এরপর আমরা দেখতে পাই জিল ও ডেভিড বেঁচে যায়। জিল ডেভিডকে বলে যে তারা এমন কোথাও যাবে যেখানে তাদের কেউ চিনতেই পারবে না। আর এই মুভিটা এখানেই শেষ হয়ে যায়।